হ্যালো গাইস, সবাই ভালো আছেন? আপনাদের দোয়ায় আমি অনেক ভালো। আপনাদের আজ এরকম একটা ফলের গাছ দেখাবো। সেই ফল ছোট বড় সবাই দেখলেই মনে হবে একটু খাই। অনেক সুন্দর ফলের গাছ। এই দেখেন, এই ফলটা হলো সে দেখার মতো ফল। যেই ফলটার কথা আপনাদের সাথে আমি বলেছি সেই ফলটা হলো এই। এই দেখেন, এই গাছে প্রচণ্ড ফল ধরে আছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেক স্বাদের ফল। এই দেখেন, এই ফল অনেক সুন্দর ফল। আপনারা একবার খেলে আরেকবার খেতে মনে চাবে। দেখার মতো ফল, অনেক সুন্দর। অনেক ফল ধরে আছে এই গাছে। আপনারা না খেলে বুঝতেই পারবেন না এ কি স্বাদ। এর নাম হইল আপনার বাতেবে লেবু। এই ফলটা অনেক ভালো ফল। দেখেন কি পরিমাণ ফল ধরে আছে উপরে, চারিদিকে আপনারা চেয়ে দেখেন অনেক ফল ধরে আছে। গাছটাও অনেক বড় গাছ। ফলগুলো দেখতে অনেক সুন্দর। সেই বাতেবে লেবু এর নাম। এই দেখেন অনেক সুন্দর ফল। এই দেখেন সেই গাছ, গাছটা অনেক সুন্দর। আপনার গাছে অনেক ফল ধরে আছে। দেখেন কত সুন্দর ফল। সেই ফল একবার খেলে আরেকবার খেতে মন চাবে। তার নাম হলো বাতাবি লেবু। অনেক সুন্দর খেতে, মজা। আপনার ছোট বড় সবাই খায়। যখন গরম পড়বে তখন খেতে আরও বেশি স্বাদ লাগবে। দেখেন ফল নিচেই পড়েছিল, তাই দেখেন দেখাচ্ছি আপনাদের অনেক সুন্দর ফল। এই ফলটা এখনও বিশ পঁচিশ দিন পরে খাওয়া যাবে, সুন্দর খাওয়ার মতো, বুঝলেন? হ্যাঁ দেখেন কত সুন্দর ফল। এই ফল ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করে। দেখেন ফল একদম নিচে পর্যন্ত ধরে আছে, অনেক সুন্দর ফল। দেখেন চারিদিকে শুধু ফল আর ফল, খুব সুন্দর ফল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আপনাদের ভিডিও দেখে ভালো লাগে।